সলমান বন্দরান আমার হ্যায় কলিসার টুকরা চুমু তোমাদেরকে বলে যায় বিগত দিনেই কোরানের মাহফিলগুলোতে উলামায়ে কেরাম। এ জাতির আল্লাহ ফোলা মানুষদেরকে আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য নামেজি ইরাদর্শ বাস্তবায়ন করার জন্য এই ময়দান থেকে কথা বলতো কিন্তু কিছু নেতা নামের খেতাব বয়ান তো শুনতোই না উল্টা আমাদেরকে বয়ান শিখাতে যায় গো দাদা বলেন ঠিক কি না মুসলমান বন্ধুরা আমাদের সাহাবায়ে کرامের চরিত্র এটা না সাহাবায়ে کرامের চরিত্র চিনো যখন আসমান থেকে ওহে জমিনে আসতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির বর্ণনা গুরু সাহাবায়ে کرامকে দিতেন আর সাহাবায়ে کرام ওগুলো গ্রহণ কর দেন আরাম দেন কোনো দিনও তাহামাইকেরা মন্ডভীজিকে শেখানোর জন্য ময়দানে যেতেন না আমিও আপনাদেরকে জেখাতে চাই বিগত দিনের মতো আগামী দিনেও যখন ওলামাইকেরা মুখুরআন এবং হাদিসের বাণী আপনাদের সামনে তুলে ধরবে কোনো নেতা এবং খ্যাতা যদি আমাদের মাইক এনে নিতে চাই আমাদের বয়নের পূর্বেই যদি কোনো লেশ ধরিয়ে দিতে চায়। বয়নের পূর্বেই যদি আমাদেরকে শর্ত দিতে চাই অমুক বিষয়ে কথা বলা যাবে না অমুক বিষয়ে কথা বলা যাবে না পরিস্থিতি ভালো না বলেন তো এ কলিজার টুকরা নতুন স্বাধীন বাংলায় কি কথা মানা যাবে মুসলমান বন্ধুরা আমার মানা তো না প্রশ্ন আছে না শুধু তাই নয় পরিষ্কার ভাষায় মুসলিম উম্মার যুবকদেরকে বলতে চাই এই স্বাধীন বাংলায় আগামী দিনে যদি কোন নেতা নামের খেতাব কোরআনুল কারীমের মাহফিলে বাধা দিতে চায় মাইক্রোফোন কেনে নিতে চাই শর্ত সারাই দিয়ে দেয় আর যদি বলে কোরআনের মাথিনে সুদের কথা বলা যাবে না ঘুষের কথা বলা যাবে না ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলা যাবে না যুবক তোমাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই এবং নেতাকে খেতা বানিয়ে বাংলাদেশ সারা করতে কোরআনের মাহফিলে কোরআনের কথা চলবে কোরআন যেমন সুদের বিপক্ষে কোরআনের মাহফিল থেকে উলামায়ে কারাম সুদের বিরুদ্ধে কথা বলবে কোরআন যেমন গণতন্ত্রের বিরুদ্ধে কোরআন যেমন মূর্তি পূজার বিরুদ্ধে কোরআন যেমন রাজতন্ত্র আর সমাজতন্ত্রের বিরুদ্ধে সুতরাং উলামায়ে কেরামের কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে উলামায়ে কেরামের যুবকদের চরিত্র রক্ষা করতে গিয়ে মুরব্বি বাবা কৃষকের হক আদায় করতে গিয়ে উলামায়ে কেরাম সুদের বিরুদ্ধে কথা বলবে বোষের বিরুদ্ধে কথা বলবে জাকাতের পক্ষে কথা বলবে চোরের বিরুদ্ধে কথা বলবে আগামী বাংলায় যদি উলামায়ে কেরামের জমান টানতে চায় লাগাম কোন নেতা টানতে চায় আওয়ামী লীগ আর বিএনপি বুঝি না আমার বাংলায় উলামায়ে কেরামের লাগাম যদি কেউ টানতে চায় বিনা প্রশ্নে কাউকে ছেড়ে দেওয়া হবে না কাউকে ছেড়ে দেওয়া হবে না মুসলিম কোরআন মুসলমান বন্ধুরা আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে کرامকে জিজ্ঞাসা করলেন আজকের পর থেকে মুসলিম উম্মাহ কলিজা ডকরা যুবক এ সাদাদারি ওয়ালা মুরুব্বি বাবারা যেখানে কুরআনুল কারীমের ময়দানে হাজির হয়ে যাবেন এই উদ্দেশ্যে হাজির হবেন আমি দিন ওলা মা একেরামকে শেখানোর জন্য উপস্থিত হই নাই ওলা কেরাম কোরআন থেকে যা বলবে তা গ্রহণ করার জন্য হয়েছি মুসলমান বন্ধুরা আমার কত লাভবান হবেন আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ ফোয়ারে ইয়াসাল্লাম মাসুল দাবা মধ্যে বসাম সাব আয়েক এরমকে নবী আরবী সাল্লাল্লাহ জানায় জানাইয়া দেয় আমার সাবিরা আমি যখন কোরানের তালিম তোমাদেরকে দেই। যখন তোমরা আমি নবীজির আদর্শের কথাগুলো শোনো ও আমার সাহাবারা তোমরা যেমন জমে জমে আমার সামনে বসেছ ফেরেশতারাও তোমাদের চতুর্শে বসে আছে শুধু তাই নাই তাই নাই নবীজি বলেন ও আমার সাহাবারা তোমরা যেমন পাশাপাশি একজনের পাশে অপরজন বসেছ ফেরেশতারা এমন নয় একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাদের উপর বসেছে সাহাবা জিজ্ঞাসা করলেন লাভেব কেন একজন ফেরেশতার একজন ফেরেশতার কাদের উপরে ভর করে বসল নবেজি সালে দা আমার সাহাবারা জেনে রাখো ফেরেশতারা একজন আরেকজনের কাঁদে ভর করে যেখানে কোরআনের আলোচনা হয় ওই পোরা আলোচনার বাউন্ডারি দেয় এরিয়াটা তারা বেশখনি করে একজন আরেকজনের কাদে বসে বসে আল্লাহ বাকের আলোচনা আজি পর্যন্ত বসে যা মুসলমান বন্দরানে আমার আর শাহ আসিম পর যায় সাহাবাই কারাম জিজ্ঞাসা করলেন নবীজেব কেন তারা আর পর্যন্ত আসিম পর যন্তব্য উঠে যায় আল্লাহ ফরবরান আমিন নবীজির মাধ্যমে জানা যায় কোরানুল কারিবের যেখানেই কোরানুল কারিমের আলোচনা হয় নবীজির আদর্শ বাস্তবায়নের আলোচনা হয় কারিম জান্নাত থেকে রহমতের একজাক ফেরেশতা হইমদানির উপস্থিত করে দেয় শুধু তাই নয় শুধু তাই নয় একটা বর্ণনায় পাওয়া যায় ও রবপুনা আলামিন পর্যন্ত আর সে আসিম পর্যন্ত ফেরেশতারা যখন পৌঁছে যায় রব তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে ও ফেরেশতারা কেন তোমরা একজনের কাছে ভর করে আরেকজন আর সে আসিম পর্যন্ত পৌঁছে গেলা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই বাবা যেই রব জাননাত থেকে রফমতের ফেরেস্তায় জমি এনে পাঠালো যেই রব নিজেই ফেরেশতাদেরকে সৃষ্টি করলো ওই ফেরেশতাগুলো কাদে ভর করে আল্লাহ পর্যন্ত পৌঁছে গেলেন যেই রব নিজে ফেরেশতা পাঠালেন ওই রব কি জানে না ফেরেশতারা কেন উপস্থিত হয়েছে জানে কি জানে না আপনাদের মনে কি বাবা প্রশ্ন জাগে না ও রব্বুল কেন তার বড় ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন একটা বল পাওয়া যায় মুহাদ্দিসগণ হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সংকীর্ত করে কথাটা বলে আমার আলোচনার মধ্যে চলে যাব বাবা আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করলে নো আমার ফেরেশতানা জমিনে কি হয় কিসের আয়োজন হয় তোমরা কেন আমার পর্যন্ত এভাবে কাদে ভর করে পৌঁছে গেলা ফেরেশতারা জিজ্ঞাসা করলো আল্লাহ পাকের জিজ্ঞাসায় ফেরেস্তারা উত্তর দিল রব জমিনে আপনার পরিচয় আপনার আপনার হাবিবের আদর্শ বাস্তবায়নের আলোচনা হয় মুসলমান বন্ধুরা আমার রবেন জিজ্ঞেসার কারণ হল আল্লাহ বোলা আল আমিন ফেরেস্তাদের দিকে তাকাইয়া মুস্তি মুস্কি হাসে ফেরেস্তানের দিকে তাকাইয়া রবেন কদ নতি মোক দ্বারা মুস্তি মুস্কি হাসি রব মুস্তি মুসকি হাসলো একটু সুহানন্দ বলা যায় না মুসলমান বন্দরে আমার আল্লাফাঙ্কর বোন আলামিন মুস্তি হেসে হেসে বলে আমার ফেরেস্তান তোমরা না বলেছিলাম আমি যখন জমিনে খলিফা সৃষ্টি করতে চেয়েছিলাম আমি যখন জমিনে মানুষ সৃষ্টির কথা বলেছিলাম তোমরা বলেছিলা রব এবাদতের জন্য যদি মানুষ বানানোর প্রয়োজন হয় আমরা তো আপনার এবাদত করি আমরা তো আপনার গোলামি করি আপনি যখন মানুষ তৈরি করবে এনারা জমিনে গিয়ে সাত করবে ঝগড়া করবে রক্তাক্ত করবে এক ভাই অপর ভাইকে হত্যা করবে ওদেরকে সৃষ্টির কি প্রয়োজন আল্লাহ বাঙ্কর আমি এবার জিজ্ঞাসা করলাম ফেরেশতারা তোমরা যে ময়দানে দেখেই আসলাম ওখানে সাদা দানিওয়ালা মুরুব্বি আছে কিনা ফেরেশতারা বলে হা হা অনেক দুর্বল একেবারে জীর্ণ শীর্ণ সাদা দাঁড়িওয়ালা অনেক মুরুব্বি বাবার বসা রব জানায় দেয় দেখো ক্লান্ত শরীর দিন ভর কৃষিকাজ করেছে কেউ অটো চালিয়েছে কেউ ব্যান চালিয়েছে শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে দিনভর পরিশ্রম করার পর ঘরে ফিরে আসলো মুরব্বি এবার তার শরীরটা একেবারে ক্লান্ত কম্বল অথবা নেপের নিচে চলে যাওয়ার কথা ছিল কিন্তু কোরআনুল কারিমের আওয়াজ যখন তার কানে স্পর্শ করলো ক্লান্ত শরীর নিয়ে বিছানায় পিঠ লাগাই নাই আমার বান্দা গুরু কোরআনের তালিম শোনার জন্য ময়দানে হাজির হয়ে গেছে দেখো তো বেরেস্তারা যুবক না আছে কিনা ময়দানে ফেরেস্তা বলে হা হা অসংখ্য যুবক ময়দানে বসাম আল্লাহ পাক জানায় দেয় বর্তমানে মসেমতের সময় আখেরি জামানায় গুনাহের সকল সরঞ্জামগুলো আমাদের হাতের মধ্যে এ বাবা লক্ষ লক্ষ টাকার দামি ফোনগুলো আমাদের যুবকদের হাতে আছে না না সুন্দর সুন্দরবিবির মহাত্মত টেলিভিশনের মহাত্মত লক্ষ টাকার মোবাইলের গুনা যৌবনের চাহিদা সব ত্যাগ করে কলিজা টুকরা যুবক গুরু ময়দানে হাজির হয়ে গেল রব এবং ফেরেস্তাদের দিকে মুস্কি মুস্কি হেসে বলে ফেরেশতারা তোমরা না বলেছিলে আমার না ফরমানি করবে রক্তাক্ত আর কাটা কাটি মারামারি করবে দেখো দেখো দুনিয়ার সকল মোহাম্মত ত্যাগ করে বিবির মোহাম্মত ত্যাগ করে দামি মোবাইলের মোহাম্মত ত্যাগ করে ক্লান্ত শরীর নিয়ে যেমন মুরব্বী বাবারা যৌবনের তারাই গুণনা করে যুবকরাও ময়দানে হাজির হয়ে গেছে এবার ঘোষণা করে ফের তোমরা সাক্ষী দেখো কোরআনুল কালিমের আলোচনা শোনার জন্য ময়দানে যারা উপস্থিত হয়ে গেছে আমি রব তাদের জিন্দগির পিছনে মাফ করে দিলাম